আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রচুর ঠান্ডা বাইরে, সকাল সকাল, এত সকালে তো বের হওয়া হয় না। আজকে হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, মার হচ্ছে টেস্ট আর কি। তো ঠান্ডায় আমি কথা বলতে পারতেছি না, এত ঠান্ডা, অবস্থা খুবই খারাপ। আমি বাইরে যে এত ঠান্ডা পড়বো বুঝতেই পারি নাই, তাহলে আরো ভালো মানে ভারী জ্যাকেট পরে আসতাম। আমি এই একদমই হালকা এটা পরেছি। যাই হোক, অনেক সকালে বের হয়েছি।
ওই যে হচ্ছে মা যাচ্ছে। আর এই রাস্তাটা না অনেক সুন্দর, সকালবেলা সূর্য উঠতেছিল। তো তারপরে হচ্ছে টেস্ট করাবো যে জায়গায়, ওই জায়গায় এসে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। মার আগে হচ্ছে আরও চারজন ছিল। তো আটটা বাজার সাথে সাথেই হচ্ছে একদম খুলে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তারপরে টেস্ট করিয়ে হচ্ছে বাসার দিক যাচ্ছি, আর বাসার কাছেই হচ্ছে এই টেস্টের জায়গাটা। তো তারপর হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, কিভাবে ইতালিতে ঝাড়ু দেয় আর কি, মেশিন দিয়ে, গাড়ি দিয়ে। তো ওইটা দেখানোর চেষ্টা করতেছিলাম, বাট রোদ্রের কারণে অত ভালো ভিডিও করতে পারতেছিলাম না। তারপর বাসায় চলে আসছি। আসার পরে হচ্ছে একটা কেক বানাবো। অনেক দিন যাবত মনে হয় যে এক বছর হয়ে গিয়েছে আমি কোনো কেকই বানাই না। তো যেটাই হোক, তারপর হচ্ছে কেক বানাবো। কেক বানানোর জন্য এখানে চারটা ডিম নিয়েছি আর স্পঞ্জ কেক বানাবো। আমার কাছে স্পঞ্জ কেকটাই বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ডিমের সাদা অংশ দিয়ে ম্যারাং তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন কত সহজে হচ্ছে বিটার দিয়ে ম্যারাংটা তৈরি করে ফেলতেছি। বিটার থাকলে আসলে কেক বানানোটা অনেক ইজি হয়ে যায়। আর ম্যারাং কিন্তু পারফেক্ট না হলে কখনোই স্পঞ্জ কেক ভালো হবে না। তো হওয়ার পরে এরপরে হচ্ছে ডিমের কুসুম দিয়ে দিলাম, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ তেল দিলাম, সব কিছু দিয়ে আর হচ্ছে যে জিনিসটা মিক্সড করে রেখেছিলাম ময়দা, ওইগুলো সব একসাথে হচ্ছে মিক্সড করলাম আর কি। এরপরে হচ্ছে পান্না দিয়ে দিলাম ক্রিম তৈরি করার জন্য, কারণ হচ্ছে ক্রিমটা আসলে অন্যভাবে তৈরি করলে অনেক বেশি ঝামেলা হয়। তারপরে কেকটা খুব ভালো করে হচ্ছে কোটিং করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে পুরোটাই রোজের মতো হচ্ছে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কেকটা খেতে সত্যি অনেক বেশি টেস্ট হয়েছে। অনেক দিন পর কেক তৈরি করেছি, আসলে ভয়েই ছিলাম কেকটা কি নাকি নষ্টই হয়ে যায়। যারা কেক তৈরি করেন তারা জানেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।